তাই আমাদের এই যে অন্তর্বর্তী সরকার, আমরা আশা করি আমাদের কাজই হলো যে কিছু কিছু আমাদের যে জাতীয় প্রতিষ্ঠান, অনেক প্রতিষ্ঠানের অবক্ষয় হয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোকে আবার অন্তত একটু দাঁড় করিয়ে দেওয়া। তার মধ্যে আইনের প্রতিষ্ঠানগুলো আছে, প্রশাসনিক প্রতিষ্ঠান আছে, পুলিশ বিভাগ আছে, আইনের শাসন করা, যা আবার চালু করা, এবং সেই সঙ্গে সঙ্গে একটা ভালো নির্বাচন এবং নির্বাচন সংক্রান্ত যেই সব সংস্কারগুলো এবং একটা সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য যেই সংস্কারগুলো দরকার, শুধু সেই সংস্কারগুলোর উপরেই আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। এখন সবাই, সব গোষ্ঠী কেন মনে করছে যে আমাদের এই স্বল্প সময়েই এত বছরের পুঞ্জীভূত দাবি দাওয়া সবই পূরণ করতে হবে, এটা আমি বুঝতে পারি না। আগামীতে তো আশা করি একটা ভালো নির্বাচিত সরকার আসবে, তারা অনেক বেশি সংবেদনশীল হবে। এটা কেন মনে করা হয় যে এইটুকু সময়, আমাদের সময় যতদূর পারা যায় দাবি দাওয়া আদায় করে নাও, এটাই সময়? এজন্যই তো সবাই রাস্তায় নামছে। আমি বোঝাতে পারি না যে এই সময়টুকুতেই তোমাদের সব দাবি দাওয়া কেন পূরণ করতে হবে, একটু অপেক্ষা করো, নতুন ভালো সরকার নিশ্চয়ই আসবে, জনপ্রতিনিধিত্বমূলক সরকার আসবে বলে আমরা আশা করি। আগের থেকে রাজনৈতিক দলগুলো শিক্ষা লাভ করবে এবং যেই রিফর্মগুলো হচ্ছে, জাতীয় ঐক্যমত হচ্ছে এবং আমাদের তরুণ সমাজ, শিক্ষার্থী সমাজ যেভাবে একটা জাগরণ তৈরি করেছে, তাতে আমি মনে করি যে আগামীকালের যে সরকারই নির্বাচিত হয়ে আসুক, তারা অনেক বেশি বৈষম্যহীন সমাজ গড়ে তোলার জন্য চেষ্টা করবে।